দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর, ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল, আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর।
এএসপি পলাশ সাহা দীর্ঘ আড়াই বছর সংসার জীবনে অনেক টানাপোড়েন, অনেক সমস্যার মধ্য দিয়ে পার করতে হয়েছে তাকে। বিশেষ করে বউ শাশুড়ির যুদ্ধের মাঝখানে যেন অনেক বেশি নিরহ হয়েছিল পলাশ। মা জন্ম দিয়েছে বিদায় মাকে কিছু বলতে পারেনি, আর বউকে ভালোবাসে বিদায় বউকে বুঝিয়ে গেছে সারাক্ষণ। আর এই দুইজনের মাঝখান দিয়ে যখন মান অভিমানের পাল্লা অনেক বেশি ভারী হয়ে যায়, ঠিক তার মাঝখান থেকে যেন নিজেকে আড়াল করে নেয় পলাশ। সুস্মিতার বিয়ে থেকে এই পর্যন্ত কত ভরি স্বর্ণ উপহার দিয়েছে পলাশ? শুধু কি বিয়ের দিনে স্বর্ণ দিয়েছিল, নাকি বিয়ের পরেও মায়ের আড়ালে আরও স্বর্ণ দিয়েছিল? স্ত্রীকে পলাশ কত কোটি টাকার স্বর্ণ দিয়েছিল? তাহলে এমন প্রশ্ন নিয়ে এবার কি বলছে সুস্মিতা নিজেই? শুধু তাই নয়, বেরিয়ে এলো আসল সত্য। সেই স্বর্ণের গোপন কথা নিয়ে এবার সুস্মিতাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হলেও নতুন করে কি বলা হচ্ছে? দুনিয়ার মায়া ত্যাগ করার আগে পলাশ তার বউ এবং তার মায়ের উদ্দেশ্যে একটি চিরকুট লিখে গেছেন। সেই চিরকুটটিতে তিনি বলেও গেছেন তার যাবতীয় স্বর্ণ অলঙ্কার পাবে তার স্ত্রী, আর যাবতীয় সয় সম্পত্তি যা কিছু আছে এ সব কিছু তার মায়ের জন্যই রেখে গেছেন। এদিকে চিরকুটের সেই স্বর্ণ অলঙ্কার নিয়ে সুস্মিতাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার সমস্ত অলঙ্কার আমার স্বামী ছিল। আমার স্বামী যখন নেই আমি স্বর্ণ অলঙ্কার দিয়ে কি করব। সে আমার দায়িত্ব ওইটুকু স্বর্ণ অলঙ্কারের উপরেই দিয়ে গেল। আমি তো তার সাথে সারা জীবন সুখে শান্তিতে থাকতে চেয়েছিলাম, সে তো তার মায়ের দায়িত্ব তার দুই ভাইয়ের উপর দিয়ে গেল, আমার দায়িত্ব দিয়ে গেল স্বর্ণের উপর। স্বর্ণ কি একটা মেয়ের সারা জীবনের দায়িত্ব নিতে পারে? এ সময় সুস্মিতা স্বর্ণের পরিমাণ নিয়েও কথা বলেন। তিনি বলেন, আমার বিয়েতে যতটুকু স্বর্ণ দিয়েছিল ঠিক ততটুকুই স্বর্ণ আছে। বিয়ের পর পলাশ তার মায়ের আড়ালে আমাকে কোনো স্বর্ণ কিনে দেয়নি। আমাদের বিয়ে হয়েছে আড়াই বছর হলো। আমাদের বিয়েতে অনেক বড় ধুমধাম করে অনুষ্ঠান করে আয়োজন করা হয়েছিল। বিয়েতে অনেক টাকা খরচ হয়েছে, আর যত টাকা খরচ হয়েছে সব টাকাই পলাশ নিজে খরচ করেছে, যার কারণে কোনো স্বর্ণ কিনে দেওয়ার মতো তার হাতে সে সময় সামর্থ্য ছিল না। আর যতটুকু ছিল ততটুকু মায়ের কারণে একটা সুতাও আমাকে কিনে দিতে পারেনি। আমার হাজব্যান্ড অনেক সৎ এবং ভালো মানুষ ছিল। তিনি তেমন কোনো ধন সম্পদ বা স্বর্ণ অলঙ্কার করেননি। যতটুকু স্বর্ণ কিনেছিল তার বিয়ের সময়ই কিনেছিল। তবে বিয়েতে যে পরিমাণ স্বর্ণ দেওয়া হয়েছে সুস্মিতাকে, তা টাকায় কনভার্ট করলে তেরো থেকে চোদ্দ লাখ টাকার মতোই হবে।
এদিকে স্বামী মারা যাওয়ায় অনেক ভেঙেই পড়েছেন যেন সুস্মিতা। সুস্মিতা বলেন, তার স্বর্ণের প্রতি কোনো লোভ নেই, তার কাছে তার স্বামী সব ছিল। তাই তো এই সময় সুস্মিতা জাতির উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে বলেন, স্বর্ণ অলংকার কি একটা মেয়ের দায়িত্ব নিতে পারে? আপনারাই বলুন। সাক্ষাৎকারে সুস্মিতা বলেন, আমি পলাশকে হারিয়েছি, আমি কিভাবে ওকে ভুলে থাকব? এই বয়সে আমি একজনকেই ভালোবেসেছিলাম, আর তা ছিল আমার হাজব্যান্ড পলাশ সাহা। ও তো চলে গেল, এখন আমি কিভাবে থাকব? আমার তো সব শেষ হয়ে গেল, আমার স্বর্ণ দিয়ে কি হবে?